ভাবুন তো, কতটা আনন্দ নিয়ে তিনি বাড়ি ফিরছিলেন। কতদিন পর বাবা মা, স্ত্রী, সন্তানদের মুখ দেখবেন। কত স্বপ্ন, কত পরিকল্পনা। হয়তো ভাবছিলেন বাড়ি পৌঁছালে সবাইকে জড়িয়ে ধরব, হাসব, গল্প করব। বিমানে ওঠার আগে শেষ ছবি তুললেন ওমান এয়ারপোর্টে। ছবির ক্যাপশনে লিখলেন, স্বপ্ন যাবে বাড়ি আমার। কে জানত সেই স্বপ্ন এক মুহূর্তেই পরিণত হবে এক নির্মম দুঃস্বপ্নে। দেশে নামলেন, বিমানবন্দরে পৌঁছালেন, পরিবারের সবার সাথে হাসি মুখে দেখা করার জন্য রওনা দিলেন বাড়ির পথে। মাইক্রোবাসে চড়ল পুরো পরিবার। কতটা আনন্দ, কতটা হাসি খুশির মুহূর্ত জমেছিল গাড়ির ভেতরে, কিন্তু নিয়তির নির্মম খেলায় মুহূর্তেই সব শেষ হয়ে গেল। বুধবার ভোরে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। ঢাকার বিমানবন্দর থেকে বাড়ি ফেরার পথে মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। মুহূর্তের মধ্যেই একই পরিবারের সাত জনের প্রাণ চলে যায়। বেঁচে আছেন তিনি, ওমান ফেরত সেই প্রবাসী। কিন্তু কেমন বেঁচে থাকা এটা? যে মানুষটি ভেবেছিলেন আজ পরিবারকে বুকে জড়িয়ে ধরবেন, হাসি খুশিতে বাড়ি ভরিয়ে দেবেন, তিনি আজ কাঁধে তুলছেন মা, স্ত্রী, সন্তানের লাশ। আহা, মানুষ কতটা অসহায়, জীবন কত অনিশ্চিত, কে জানে কোন মুহূর্তে কি ঘটবে। দুর্ঘটনার কারণ নিয়ে বিভিন্ন দাবি উঠছে। স্থানীয় প্রশাসন ও সংবাদ মাধ্যম বলছে, সম্ভবত চালকের ঘুমের কারণে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় গাড়িটি, আর তাতেই শেষ হয়ে গেল সাতটি প্রাণের হাসি। যে মানুষটি গানের সুরে লিখেছিলেন স্বপ্ন যাবে বাড়ি আমার, তার সেই স্বপ্ন ভেঙে গেল এক মুহূর্তেই। এই ছবিটা, যেখানে তিনি সুটকেস হাতে দাঁড়িয়ে মুখে আনন্দ, দেখলে বুকটা হুহু করে ওঠে। আরেকটি ছবি, যেখানে একই পোশাকে তিনি বসে আছেন অ্যাম্বুলেন্সের ভেতরে, চোখে আতঙ্ক, শরীরে ক্লান্তি, হাতের পাশে সাদা কাপড়ে মোড়ানো লাশ, প্রিয়জনের লাশ। ভালো করে ভেবে দেখুন, জীবন কতটা অনিশ্চিত। আমরা পরিকল্পনা করি বছরের পর বছর, অথচ পরের মুহূর্তে কি আছে জানি না। তাই হয়তো বলা হয়, মানুষ ভাবে এক, স্রষ্টা লিখে আরেক। ভাইরাল হওয়া এই ছবিগুলো আমাদের মনে করিয়ে দিচ্ছে পরিবারের জন্য সময় বের করা কতটা গুরুত্বপূর্ণ। টাকার জন্য, স্বপ্নের জন্য আমরা দূরে সরে যাই, অথচ জীবন কত ছোট। আজ যারা চলে গেছেন তারা আর ফিরবেন না, কিন্তু আমরা যারা আছি আমাদের উচিত পরিবারের মূল্য বোঝা, সময়ের মূল্য বোঝা। দোয়া করি আল্লাহ তাদের জান্নাত নসিব করুন এবং এই প্রবাসী ভাইকে শক্তি দিন এই শোক সইবার জন্য।